আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা অনেকে আসলে হচ্ছে যারা আমাদের এখান থেকে বই অর্ডার করছো, এখন কিন্তু দুই থেকে তিন দিনের মধ্যে সবাই বই পেয়ে যাচ্ছে। এখন আর কোনো সমস্যা হচ্ছে না। ধরো আজকে অর্ডার করলে কালকে পাঠিয়ে দেওয়া হয়, পরশু থেকেই তুমি পেয়ে যাবা বই। তো ফ্যাক্ট হচ্ছে যে আমাদের মোটামুটি সব বইগুলাই শেষ। এই বইয়ের একটু লাস্ট আপডেট দেওয়ার জন্য ভিডিওটা দিচ্ছি যে বইটা কিভাবে অর্ডার করবা, কই থেকে অর্ডার করবা, কি কি বই অ্যাভেলেবল আছে। ফার্স্ট অফ অল আমাদের Physics Hunters ওয়েবসাইটে যাবা, গুগল ক্রোমে Physics Hunters লিখলেই হবে। দেন হচ্ছে এই ওয়েবসাইটটা আসার পর এই যে আমাদের এখানে অবশ্যই তোমার একটা অ্যাকাউন্ট খুলে লগ ইন করে নিতে হবে, নাহলে কিন্তু তুমি কোনো কিছু অর্ডারও করতে পারবে না এবং এখানে কোনো কোর্সও নিতে পারবে না। এখন এই যে অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, লগ ইন করবা, আর যদি অ্যাকাউন্ট থাকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবা। ভাই পাসওয়ার্ড কই পাবো? ওই যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় তুমি পাসওয়ার্ড দিবা। ভাই পাসওয়ার্ড মনে নাই, অ্যাকাউন্ট খুলছিলাম ভুলে গেছি, তাহলে ফরগেট পাসওয়ার্ড দিয়ে মানে তুমি হচ্ছে ফোন নাম তোমার ফোন নাম্বার দিয়ে ফরগেট পাসওয়ার্ড দিলে তুমি হচ্ছে যদি অ্যাকাউন্ট খোলা থাকে তুমি ওইটা মানে রিসেট করে নিতে পারবা। দেন লগ ইন হয়ে গেলে এই যে হান্টার শপে যাবা। তো হান্টার শপে দেখো আমাদের মেইনলি হচ্ছে যারা এগ্রির পরীক্ষা দিবা একটা ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংক লাগে, ঠিক আছে? ধরো অধ্যায়ভিত্তিক প্রশ্ন ব্যাংক মোটামুটি পড়ে ফেলছো, ইয়ার ওয়াইজ প্রশ্ন ব্যাংক কখন লাগবে? পরীক্ষার সাত দিন আগে। ধরো পরীক্ষা চলে আসছে, তখন এক বছরের প্রশ্নগুলা কিভাবে মোটামুটি সব সিলেবাস মাথার মধ্যে চলে আসছে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি সব পড়ছো। এখন পরীক্ষা ধরো পাঁচ থেকে সাত দিন আছে, ওই টাইমে তুমি ইয়ার ওয়াইজ পাঁচ সাত বছরের প্রশ্ন দেখো যে একশো প্রশ্ন এগ্রিতে কিভাবে আসে, পাঁচ থেকে সাত বছর অন্তত পক্ষে সলভ করতে হবে। তো এটার জন্য ধরো তুমি হচ্ছে মানে এখানে আমাদের মোটামুটি একত্রিশ সেট প্রশ্ন দেওয়া আছে, এত সলভ করার দরকার নেই। তুমি ধরো বাকৃবি দুই বছর, শেকৃবি দুই বছর, গাজীপুর কৃষি দুই বছর, গাজীপুর কৃষির নমুনা প্রশ্ন আছে এখানে, রিয়েল প্রশ্ন পাওয়া যায় না। দেন ধরো সিভাসু দুই বছর আর ক্লাস্টার এগ্রি পাঁচ বছর, এনাফ এনাফ। তো এগুলা জাস্ট পরীক্ষার সাত দিন আগে জাস্ট সব সিলেবাস শেষ তখন সলভ করবা। তো এই বইটা আমাদের চার হাজার কপি আমরা প্রিন্ট করছিলাম, ঠিক আছে? আমাদের হচ্ছে চার হাজার কপি প্রিন্ট করছিলাম এবং এটা হচ্ছে আমাদের নয়শো উনআশি কপি আছে, তার মানে আর বাকি সবগুলাই শেষ। তার মানে একত্রিশ তিন হাজার তিন হাজার হচ্ছে একুশ পিস বই শেষ হয়ে গেছে, ঠিক আছে? বাকি এইটুকু আছে, এগুলা যারা নিতে চাও এখন এখান থেকে নিয়ে নিতে পারবে আর কি। এই যে অ্যাড টু কার্ট করতে হবে, অ্যাড টু কার্ট হলে ওই যে ওইখানে একটা যোগ হয়ে গেছে, খেয়াল করবা যে কয়টা বই যোগ হলো, একটা না দুইটা হয়ে গেল, ঠিক আছে? দেন ধরো অ্যাড টু কার্ট দিলা, আর এখানে তুমি চাইলে এই যে পরে দেখুন সুযোগ আছে যে বইটা কিরকম ব্যাখ্যাগুলা। আমাদের এই প্রশ্ন ব্যাংকটাতে ধরো একটা সুবিধা পাবা যে ধরো একটা টপিকস পড়তেছো, দেখো এই যে অনুপাতের সব তথ্য একসাথে দেওয়া, একটা অপশন হইলো আর একটা কেন হইলো না, এই ব্যাখ্যাগুলো দেওয়া। দেখো এই যে ফাইভ কিংডম শ্রেণীবিন্যাসের প্রবক্তাকে এখানে পুরা সব প্রবক্তাগুলো দেওয়া দেওয়া হয়ে গেছে। মানে এই জীববিজ্ঞান বা সবগুলা সাবজেক্টের ব্যাখ্যাগুলা খুব সুন্দর করে। ধরো তোমার একটা প্রশ্ন ব্যাংক লাগবেই তাইলে নিবা, আর না লাগলে নিবা না। ধরো একটা আছে তাইলে আর দরকার নেই, একটা প্রশ্ন ব্যাংক আছে তাহলে এইটা আর তোমার দরকার নাই, যদি না থাকে তাহলে এই প্রশ্ন ব্যাংকটা তুমি হচ্ছে এখান থেকে কালেক্ট করে নিবা। এবং এগ্রির প্রশ্ন ব্যাংক ধরো একটা লাগবে তোমার, তাহলে এই প্রশ্ন ব্যাংকটা তোমাকে অনেক বেশি হেল্প করবে পরীক্ষার সাত দিন আগে, ঠিক আছে? যখন তোমার মোটামুটি সিলেবাস কভার, তুমি জাস্ট হচ্ছে এটা দেখবা, মডেল টেস্ট দিবা, এখান থেকে প্র্যাকটিস করবা, এক বছরে একশো প্রশ্ন কিভাবে আসে একটা আইডিয়া হয়ে যাবে, সলভ করবা, দেন হচ্ছে তুমি আলটিমেটলি একটা ভালো প্রিপারেশন। তাহলে এখান থেকে দেখে মোটামুটি তুমি হচ্ছে ডিসিশন নিতে পারবা। দেন এটা গেল আমাদের হচ্ছে এগ্রির প্রশ্ন ব্যাংক, ঠিক আছে, এগ্রির প্রশ্ন ব্যাংক। আর এই যে এগ্রি লাস্ট ভিউ, এগ্রি লাস্ট ভিউটা হচ্ছে আমাদের এটা লাস্ট স্টক। এখানে এটা হচ্ছে জাহাঙ্গীরনগর, কুমিল্লা, গুচ্ছ, গুচ্ছ দেন কৃষি গুচ্ছ, এই কয়টা ভার্সিটিতে তোমরা হচ্ছে এটা পাবা। মাত্র পঞ্চাশ পিস অ্যাভেলেবল আছে, এটা লাস্ট, এটা আর আসবে না। মানে বাকি তোমাদের পিডিএফ দেওয়া আছে, পিডিএফ পড়ে নিতে হবে অথবা নিজে প্রিন্ট করে নিতে হবে। এই এগ্রি লাস্ট ভিউয়ের এটা লাস্ট পঞ্চাশ পিস আছে, ঠিক আছে। এটা সব ভার্সিটির জন্য খুবই ভালো উপকারী একটা বই। এখন তোমরা ভাই একশো তিরিশ টাকা দিয়ে একটা খাতা কিনো, অথবা একটা মানে খাতা কিনতে আসলে একশো তিরিশ টাকার মতো লাগা যায় এখন। তো একটা বইয়ের সব গুরুত্বপূর্ণ টপিক সাজায় দেওয়া আছে, তো জিনিসটা পড়ে দেখো, নিয়ে পড়ে দেখলে আশা করি এগুলো আমরা আহামরি অনেক বেশি প্রাইস রাখি নাই, আমাদের মোটামুটি খরচের থেকে অল্প একটু টাকা প্রফিট রাখা হয়েছে এরকম, ঠিক আছে। কিন্তু তুমি বাজারে বই কিনতে গেলে দেখবা চারশো চারশো পাঁচশো টাকার নিচে বই খুব কম এখন রেয়ার। দেন এই যে জাবিডি লাস্ট ভিউ, এটাও আমাদের মাত্র তিয়াত্তর পিস বই আছে, এটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। তিয়াত্তর পিস বই আছে। জাবিডি লাস্ট ভিউ হচ্ছে এখানে আইসিটি পার্ট আছে, আইকিউ, তারপরে বাংলা, ইংরেজি, দেন হচ্ছে আমাদের হচ্ছে বায়োলজি, কেমিস্ট্রি, জাহাঙ্গীরনগর ডিউনিট, সাথে আইসিটিটা এক্সট্রা দেওয়া হয়েছে। এখানেও তুমি পরে দেখতে পারবা, পরে দেখে বই কি কি আছে সবগুলা তুমি হচ্ছে এখান থেকে নিতে পারবে। হ্যাঁ, এই হইলো আমাদের বিষয়। তুমি এই যে এইখানে অ্যাড টু কার্ট দিলে ওই যে দেখো অ্যাড টু কার্ট হয়ে যাবে, যা যা লাগবে তোমার যেই যেই বইটা লাগবে শুধু ওইটা অ্যাড টু কার্ট দিয়ে দিবা, শুধু ওইটা অ্যাড টু কার্ট দিয়ে দেবে, book already add to cart. Then দেখো, দেন আমরা হচ্ছে একটু ব্যাক যাই, ঠিক আছে। তাহলে জাবিডি লাস্ট ভিউ হচ্ছে আমার অ্যাড টু কার্ট হয়ে গেছে। এখন ধরো আমার ফর্মুলা বুকটাও লাগবে বা এই যে এটাও লাগবে, তাহলে এটা একটা অ্যাড টু কার্ট দিয়ে দিলাম, তিনটা হয়ে গেল। দেন আমার হচ্ছে একটু ব্যাক দেই, দেন এই যে আমাদের আরেকটা বই আছে যেটা হচ্ছে আমাদের ফর্মুলা বুক, যে লাস্ট মুহূর্তে সবগুলা সূত্র আমি একসাথে দেখে যাইতে চাই, কিছু কিছু শর্টকাট সহ অ্যাড করা আছে, ঠিক আছে। এই ফর্মুলা বুকটার মাত্র একশো টাকা দাম, কিন্তু এটা হচ্ছে আসলে তিরিশ পিস অ্যাভেলেবল আছে, এটা আর আসবে না এখন। আমরা পঁচিশশো কপি মানে প্রিন্ট করছিলাম, পঁচিশশো কপির মধ্যে মাত্র তিরিশ পিস অ্যাভেলেবল আছে, বাকি সবগুলাই সোল্ড আউট, ঠিক আছে। আর এগ্রি প্রশ্ন ব্যাংক আমরা অলরেডি তিন হাজার একুশ পিস শেষ, দেন এটাই সব থেকে বেশি প্রিন্ট করছি কারণ এটা অনেক শিক্ষার্থী হচ্ছে লাগবে। আর দ্বিতীয় হচ্ছে আমাদের এই এগ্রি লাস্ট ভিউ আমরা অনেক কপি প্রিন্ট করছি, বাট এটা এখন আর প্রিন্ট করা সম্ভব না, প্রেসে প্রচণ্ড চাপ। এই যে তোমাদের এক তারিখে বিভিন্ন স্কুলের বইগুলা দিবে, এগুলা হচ্ছে প্রেসে এখন প্রিন্ট চলতেছে, সরকারি কাজগুলা বেশি চলতেছে, সেই কারণে আমরা আসলে এখন আর সময় নাই। তো যারা অর্ডার করবা দুই তিন দিনের মধ্যে পেয়ে যাবে, আজকে অর্ডার করলে দুই দিন পরেই হচ্ছে তুমি বই পেয়ে যাবে ইনশাআল্লাহ, মানে এখন আর হ্যাসেল নাই। হ্যাঁ, তাহলে অর্ডার করার ক্ষেত্রে ধরো এইটাও আমি অর্ডার করবো add to cart, add to cart তুমি পরে দেখতে পারবা। দেন এই যে দেখো, দেন এই যারা পেইড ব্যাচে আসো, এই নোটগুলা শুধু পেইড ব্যাচের ক্ষেত্রে, পেইড ব্যাচ ছাড়া নোট নেওয়ার সুযোগ নাই। দেন এই যে পেইড ব্যাচে যে স্লাইডটা আসলে ওইটাই নোট, মানে পেইড ব্যাচ বলতে ক্যাম্পাস প্রত্যাবর্তনে যারা আসো তারা নিতে পারবে, এটা নিয়ে আর না বলি। তো এটা হচ্ছে আমাদের ক্লাসের স্লাইডগুলো, যারা স্লাইড পড়তে সমস্যা হয় ওই স্লাইডটা হ্যান্ড নোট করা, কিন্তু এটা ধরো এটা আমাদের অ্যাভেলেবল অল্প বই আছে, জাস্ট জাস্ট পেইড ব্যাচের জন্য, এটা এটা পেইড ব্যাচ ছাড়া নেওয়ার সুযোগ নাই, এটা তুমি না থাকলে এটা অ্যাড টু কার্ট করতে পারবে না, চল্লিশ পিসের মতো আছে, এটাও শেষ হয়ে যাবে। তো ধরো তুমি এই চারটা বই অ্যাড টু কার্ট করছো, দেন এইখানে হচ্ছে এই যে দেখো তোমার কোনটা কত পিস, হ্যাঁ এই যে দেখো এগ্রি এক পিস, এটা এক পিস, এটা এক পিস, এটা এক পিস, ঠিক আছে কিনা। দেন এই যে প্রাইসিংয়ে চেক আউটে যাবা, চেক আউটে গেলে তোমার হচ্ছে সবগুলা ঠিকঠাক ঠিকানাগুলা চাবে, নোটের ভিতরে তোমার নাম লিখে দিতে পারো, তোমার যে কোনো কিছু লিখে দিতে পারো। দেন আলটিমেটলি হচ্ছে আমাদের টোটাল প্রাইসিংটা আসবে। বিকাশে পেমেন্ট করলে এটা শর্তাবলী মানতে রাজি আছি, পেমেন্ট এসএসএল কমার্স মানে নগদ বা যে কোনো কিছু দিয়ে পেমেন্ট করলে এখান থেকে পেমেন্ট করে নিতে পারবা, ঠিক আছে। তাহলে এই হইলো সিস্টেম। বই অর্ডার করবা, এখানে ঠিকানাটা ঠিকভাবে দিবা, হোম ডেলিভারি হবে তোমাদের সকল বই হোম ডেলিভারি বাসায় পেয়ে যাবা, তোমার এখন কুরিয়ারে যায় নিয়ে আসতে হবে না, ঠিক আছে। এবং আশা করি যে ধরো আজকে অর্ডার দিলা এরকম, আগামীকালকে পাঠায় দেওয়া হবে, পরশু পেয়ে যাবা এরকম। আর যাদের সদরে তারা পরশুই পেয়ে যাবা, যাদের একটু প্রত্যন্ত অঞ্চলে তারা একদিন দেরি হইতে পারে, মানে দুই থেকে তিন দিনের মধ্যে তুমি বই পেয়ে যাবা। এটা নিয়ে এখন আর টেনশন নাই, ডেলিভারি সিস্টেম খুবই স্মুথ। তবে বই আছে আসলে অল্প, তুমি আসলে চাইলেও বাকিগুলা নিতে পারবা না, বাট এগ্রি প্রশ্ন ব্যাংকটা যদি লাগে তাহলে সেই ক্ষেত্রে তুমি এখান থেকে নিয়ে নিতে পারবা। হ্যাঁ, এই হইলো আমাদের হচ্ছে হান্টার শপে যাবা, দেন যেটা লাগে ওইটা অ্যাড টু কার্ট করবা, আমার ওইখানে অলরেডি অ্যাড টু কার্ট করা আছে। এই হইলো টোটাল ডিটেলস। আর বইয়ের কোয়ালিটিগুলো আমি যদি বলি, এই যে আমার কাছে হান্টার্স প্রশ্ন ব্যাংক আছে, হ্যাঁ এগ্রি হান্টার্স প্রশ্ন ব্যাংক, পেজ কোয়ালিটি একদম খুবই ভালো কোয়ালিটি। Physics Hunters থেকে কোনো জিনিস কিনে তোমার কখনো ঠকবা না, এতটুকু শিওর থাকতে পারো ভাই তোমাকে দুই নাম্বার কোনো জিনিস দিয়ে বা তোমারে মানে ঠকাবে না, এতটুকু জবান আমাদের এখানে ভরসা রাখতে পারো ইনশাল্লাহ। এটা গেল এগ্রি এগ্রি প্রশ্ন ব্যাংক, কভার দেখলেই তোমার পড়তে মন যাবে এরকম বই, কভার এবং পেজ। যারা নিচে রিভিউ নিয়ে তারপরে নিতে পারো অর্ডার। দেন এগ্রি লাস্ট ভিউ হচ্ছে খুবই ছোট ভাই, অনেক বড় বই না, এই যে অল্প ছোট, এখানে সব subject physics, chemistry, math, biology, ইংরেজি সবগুলো আছে, কিন্তু এই যে ছোট চিকনা বই এটা, এটা অবশ্য শেষ বই, এটা পিডিএফ পড়ে ফেলো, হ্যাঁ আর প্রিন্ট আসবে না, মাত্র তিরিশ কপি আছে। তো দেন দেখো এই যে জাবি ডি লাস্ট ভিউ, এটাও কিন্তু জাহাঙ্গীরনগর ডি ইউনিটের অল্প, মানে শর্ট টাইমে ইম্পর্টেন্ট টপিকসগুলো রিভিশন, এটা পড়লেই হয়ে যাবে এরকম না, শর্ট টাইমে ইম্পর্টেন্ট টপিকসগুলো রিভিশন করার জন্য এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। এখানে ইম্পর্টেন্টগুলো একসাথে সাজায় দেওয়া আছে, এটা পড়লেই চান্স পেয়ে যাবা, শুধু এটা পড়লেই হবে এরকম কিন্তু না, আগের পড়া থাকতে হবে। দেন এই যে আমাদের ফর্মুলা বুক, ফর্মুলা বুক আসলে খুবই পাতলা, একদম হচ্ছে মানে অনেক চিকনা বই। এটা জাস্ট হচ্ছে physics, chemistry, math, biology, biology না তো ফিজিক্স, কেমিস্ট্রির ম্যাথ, এই তিনটার ফর্মুলাগুলো কিছু কিছু শর্টকাট সহ এখানে অ্যাড করা আছে, ঠিক আছে। এইটা হচ্ছে তোমার আজীবন কাজে লাগবে। ধরো তুমি টিউশনই করতে চাও, তুমি ছাব্বিশ ব্যাচ, তুমি সাতাইশ ব্যাচ, তোমাদের জন্য আরো বেশি কাজে লাগবে এটা, সব ফর্মুলা এখানে লেখা আছে। তো এই হইলো আমাদের ফর্মুলা বুকটাও শেষ অলমোস্ট, মানে এটা আমরা পঁচিশশো কপি প্রিন্ট করছিলাম, পরবর্তীতে আবার স্টক আসবে, বাট এখন আর আপাতত আসবে না, হ্যাঁ প্রেসে অনেক চাপ চলতেছে, এখন আমরা নতুন করে আর কোনো বই প্রিন্ট করবো না, তো যেগুলা স্টক আছে এগুলাতেই নিয়ে নেবো। তো thank you so much, thank you. বইগুলা নিলে উপকৃতই হবা, মানে এরকম হবে না যে তোমার বইটা নিয়ে যদি পড়ার দরকার হয় তাহলে নেওয়া আর কি, না দরকার হলে শুধু শুধু অর্ডার করো না। কিন্তু বই নিয়ে তুমি হচ্ছে মানে এটা মনে হবে যে Physics Hunters থেকে একটা ভালো জিনিস তুমি হচ্ছে অর্ডার করছো। Thank you so much, thank you, আল্লাহ হাফেজ।